আপনি এটা এটা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মেয়েদের কিছু ফর্মাল শার্ট দেখাবো। অনেক মেয়েরাই আছেন যে আপনারা অফিস করেন, তো তাদের জন্য, বা যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন তারা হচ্ছে শার্ট পরেন, এক কালার শার্টগুলো হ্যাঁ দেখান। তো আমরা কিছু সলিড কালার শার্ট দেখাবো। ফার্স্টে যেটা আছে দেখুন, টপসি স্টাইলের একটা,
এটা টপ স্টাইল, এটা এটা এটা
টপ, এটা টপ, সাইজ আছে, সাইজ আছে, এটা সাইজ আছে।
এটা টিনেজাররাও পরতে পারবে। আচ্ছা, এটার সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা সাইজ কতটুকু?
সাইজ যদি
এটা সাইজ আছে, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কত করে প্রাইস? অনলি তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু ফ্রেশ ইউজ না, হ্যাঁ, বাইরের যেগুলো আরও কমে পান ওগুলো ইউজ করা, এগুলো ইউজ করা না।
ওইগুলো হচ্ছে গাইডের মাল, ওগুলো একটা দুইটা করে দিতে পারবে না, পাঁচটা দিতে পারবে না।
ওগুলো ওগুলো থ্রিফটের প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে এক্সপোর্টের, এক দুই পিস করে ডিজাইন আসে, মানে মেইনলি এই ড্রেসগুলো বাইরে চলে যায় আর কি।
আর আমাদের এগুলো হচ্ছে এক্সপোর্ট, যেগুলো ইউরোপ কান্ট্রির জন্য তৈরি করে।
এই যে দেখুন, এটা ফর্মাল শার্ট, যারা অফিস করেন তারা নিতে পারেন।
আমাদের এগুলো হলো যেগুলা
কত এটা?
হ্যাঁ, আমাদের এগুলো
চারশো পঞ্চাশ।
মূলত চারশো পঞ্চাশ। এগুলো এই যে অফিসের জন্য মাল, বিশেষ করে সবাই নিয়ে যায়।
যারা ফর্মালি অফিসের জন্য নিতে পারেন, ফর্মাল ড্রেস হিসেবে পরতে পারেন।
এগুলো সামনে পিছনে যে প্যাকিং দেওয়া,
এগুলো হলো যেগুলো আপনার বায়ার শিপমেন্ট ক্যান্সেল হচ্ছে ওগুলা।
আচ্ছা, হয় না ওই যে শিপমেন্ট ক্যান্সেল হয়ে যায় ওই টাইপের, এটা একটু ওভার সাইজের, এটাও নিতে পারেন। আর নেওয়ার সময় সাইজটা মেনশন করবেন তাহলে হবে। এটা কফি কালার, এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর।
আর একটা
এটা যারা একটু মানে
এটা একেবারে কটন, কিন্তু এটা অনেক একেবারে পিওর কটন, এগুলো লেন কটন।
আর আর পঞ্চাশ বডিও পরা যাবে।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ। এগুলো এমনি কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ কমে বিক্রি করি না, এখন কিন্তু একদম
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটাও ওভার সাইজের, যারা ওভার সাইজের আছেন এগুলো নিতে পারেন।
ওভার সাইজ।
এই যে একদম ডাবল এক্সেল ট্রিপল এক্সেলও পেয়ে যাবে।
কাপড়গুলো এত সফট,
চারশো পঞ্চাশ টাকায় আপনি একটা ব্র্যান্ডেড ড্রেস পাচ্ছেন, তো মিস করা যাবে না। হ্যাঁ,
এগুলো সব ব্র্যান্ডের, এই যে দেখেন এগুলো সব ব্র্যান্ড।
এই যে সব ব্র্যান্ডেড ট্যাগ লাগানো আছে, জাস্ট শিপমেন্ট হয়তো ওনাদের যায় নাই, যার কারণে এগুলো দেশেই রয়ে গেছে।
এটা হচ্ছে
শিপমেন্ট ক্যান্সেল হয়েছে ওগুলাই।
এটা স্লিম বাচ্চারা নিতে পারবে বা টিনেজার।
সব খোলার দরকার নেই আর, এই যে এখানে এই যে ইয়াগুলো দেখা দিন পাচ্ছে, খোলার দরকার নেই সবগুলো।
এই যে এটা ব্ল্যাকের মধ্যে,
এখানে আরো আছে কালার।
এটা ডেনিমের মধ্যে আছে। এই যে
আর শপে এসে নিয়ে গেলে তো কোনো কথাই নেই।
বিভিন্ন বিভিন্ন স্টাইলের আছে। এই যে এটা এটা আরেক স্টাইল,
এটার স্টাইলটা দেখুন, এটা আবার হাফ
এক একটা এক এক স্টাইল।
এটা কিন্তু হাফ হাতা।
হাফ হাতার মধ্যে, এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশে পড়ে গেছে, কিন্তু এটা তিনশো পঞ্চাশের জিনিস না।
কিন্তু ফ্যাব্রিকটা খুব ভালো। এটা মিনিমাম যে নাম করা ব্র্যান্ডগুলো এটা সব ড্রেস বিক্রি
আবার
অনলাইনে দেখে আসতে বললে বললে দামটা ওই প্রাইসে পাবে, না হলে শোরুমে আসলে প্রাইসটা কিন্তু একটু বেশি হবে।
করে দেড় দুই হাজার টাকা তো হবেই। আর তাছাড়া এখানে আসলে বড়দের বাচ্চাদের সব এক্সপোর্টেড ড্রেসই পাবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই। আপনার এই যে উঠেই হাতের বামেই থাকবে, দোতলায় উঠে।
দিলে না, এদিকে
আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
দিলে একটু।
এই যে ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।